এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে। এই বেটা, এই বেটা,
হুজুর কে ভালো ওয়াজ করুন, ডিজে গান লাগান। আমার বন্ধু সামেলা ফোন করলে ফোন তুলে না, তলে তলে মক্কেল মিলাইছে, আমায় ধোঁকা দিছে, বুকে ছুরি মারছে, বুকে ছুরি মারছে। আমার বন্ধু সামেলা ফোন করলে ফোন তুলে না, তলে তলে মক্কেল মিলাইছে, আমায় আঘাত দিছে, বুকে আঘাত দিছে, বুকে ছুরি মারছে। আমি বস্তা পাগল, আমি বস্তা পাগল, আমি বস্তা পাগল। ওই সমেলা, ওই সমেলা কি করলি, ছাইরে গেলি, কারে পাইলি, বুকে ছুরি মারলি, তাই তুই গেলি। ওই সমেলা,
ওই সমেলা।
ঘরে তুইয়া পরের পরে ঘুম পাড়াই, আমার মতন বুদাই মানুষ এই জগতে নাই। আমি বস্তা বস্তা পাগল, আমি বস্তা পাগল, আমি বস্তা বস্তা পাগল, বস্তা পাগল, পাগল হইয়া গেছি রে বন্ধু, বন্ধু তোর পিরিতে বস্তা পাগল হইয়া গেছি রে। পিরিতে মজাইয়া আমায় বস্তা পাগল বানাইছে রে বন্ধু, পিরিতে।
পাশে তিনটে ড্যান্স করার না কি ওই?
সাধু একটা কথা বলে যায়, মেলাতে বুকে চেঁচা দেয়, আঘাত দেয়, বুকে চেঁচা দেয়। দাদু ভাই একটা কথা বলে যায়, মেয়ের ভালোবাসা চেঁচা আঘাত দেয়। কোম্পানিতে চাকরি ভালো হইতো, আমি বস্তা পাগল, আমি বস্তা পাগল হই
নাচে।
বস্তা পাগল হইয়া গেছি রে বন্ধু, পিরিতে।
হুজুর আপনি ওয়াজ করুন।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস। নিজেরা তো পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত্রিকা এরি ক্ষেত্রিকা উঠতে আসে না। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসা তোর থেকে শয়তানের।
হুজুর কি জিকির করুন? বসেন বসেন জিকির করুন।
মদিনার বিশাহ আমায় দয় মাশাল্লাহ I high.
মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন,
বৈশা যান,
আইজাল আলী
বসে যান বসে যান।